ঝালকাঠির মানবিক সংগঠক মেহেদী হাসান অনিম গ্রেপ্তার, নেটিজেনদের প্রতিবাদ। ঝালকাঠির মানবিক সংগঠক সোনার বাংলা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজের সাথে জড়িত মেহেদী হাসান অনিমকে উনত্রিশে মার্চ সকাল এগারোটায় নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ করা হয়েছে যে তিনি চারই আগস্ট বিস্ফোরক মামলায় জড়িত, কিন্তু নেটিজেনদের দাবি এই মামলা ভিত্তিহীন ও বানোয়াট। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে অনিমের গ্রেপ্তারকে ঘিরে। অনেকে বলছেন ঝালকাঠি জেলার রক্ত সরবরাহ ব্যবস্থার একটি বড় অংশ অনিমের ব্লাড ব্যাংক থেকেই আসে। করোনাকালে অক্সিজেন সরবরাহ, লঞ্চ দুর্ঘটনায় স্বেচ্ছাসেবী কার্যক্রম, দুর্যোগকালে মানুষের পাশে থাকার মতো অগণিত মানবিক কাজের জন্য তিনি ঝালকাঠি জেলার মানুষের মনে বিশেষ স্থান করে নিয়েছেন। নেটিজেনদের একজন লিখেছেন, একজন স্বেচ্ছাসেবী নেতা যিনি মানুষ বাঁচানোর জন্য দিনরাত পরিশ্রম করেন, তাকে কিভাবে বিস্ফোরক মামলায় জড়ানো হলো? অন্য একজন লিখেছেন, ঝালকাঠির মানুষের জন্য জীবন বাজি রেখে কাজ করেছেন অনিম ভাই, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, আমরা বিচার চাই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু ভিডিওতে দেখা গেছে চারই আগস্ট ছাত্রলীগের নেতাকর্মীরা সার্কেল এসপি বাসার বিপরীতে অনিমের মোল্লাবাড়ি রেস্টুরেন্টে তিন দফা হামলা চালিয়েছে। অভিযোগ উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের আশ্রয় দেওয়ার কারণে এই হামলা করা হয়েছে। একটি ভিডিওতে দেখা যায় অনিম আওয়ামী লীগের সিনিয়র নেতাদের কাছে বিচার চেয়েছেন। চারই আগস্ট তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে থেকে আন্দোলনরত অবস্থায় বক্তব্য দেন, যেখানে তাকে বলতে শোনা যায়, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। হঠাৎ গ্রেফতার কেন? নেটিজেনদের প্রশ্ন। পাঁচই আগস্টের পর থেকে অনিম স্বাভাবিক জীবনযাপন করছিলেন, তখন কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা কেন কোনো মামলায় দেওয়া হয়নি? তাহলে উনত্রিশে মার্চ কেন হঠাৎ করে তাকে গ্রেপ্তার করা হলো? সাধারণ মানুষ ও নেটিজেনরা এই গ্রেপ্তারের পেছনে ষড়যন্ত্রের গন্ধ খুঁজছেন এবং অনিমের মুক্তির দাবি জানাচ্ছেন। ঝালকাঠির জনগণ তাদের প্রিয় স্বেচ্ছাসেবকের মুক্তি ও ন্যায় বিচারের আশায় সোচ্চার হয়েছেন। Sabini Yasmin, Search B D News.